একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এফ লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। আমি একটু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এফ প্রিমিও দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, খুবই চমৎকার, খুবই ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ।
মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি হেডলাইট, একেবারে স্ক্র্যাচবিহীন হেডলাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেইন সেট দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে। আর এই যে জাপানি বিটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, একেবারে অরিজিনাল বিটগুলো দেওয়া আছে, নিকেল বিট, নিকেল হ্যান্ডেল। গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া,
ভিতরটা অসাম,
অসাম ফ্রেশ একেবারে মাশাআল্লাহ, অসাধারণ ফ্রেশ। দেখেন ভিতরটা, জি বেজ ইন্টেরিয়াল, উডেন প্যানেল, বাইরে হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
বেজ ইন্টেরিয়র,
দেখেন ভিতরটা, প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ ভাইয়া।
বাম পাশের ডোরও ফ্রেশ এবং হ্যান্ডরেস্ট সহকারে পাচ্ছেন,
জি খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট। এখানে প্রিমিয়াম লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে এফ লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, দেখেন পিছনটা ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে। যে ব্যাকগ্রাউন্ডের ভিতরে দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সেসটি নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সাথে কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা নাভানার থেকে ভাইয়া।
সিএনজি সহকারে। জি জি,
এবং ভিতরেরটা দেখিয়ে দিই, এ দেখেন ভিতরটা, এ দেখেন জি একদম ফ্রেশ অবস্থা আছে।
এ হচ্ছে পিছনের চ্যাসিস ফ্রেশ,
সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এ পাশে বডিটা দেখেন বাবু ভাই, একেবারে টানা বডি মাশাআল্লাহ।
জি
এ দেখেন জি খুবই চমৎকার একটি গাড়ি।
একদম টানা বডি ভাই।
সামনে ডোরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
হচ্ছে সামনে ডোর,
অসাধারণ একটি গাড়ি।
ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি অনেক সুন্দর একটি গাড়ি ভাই, মানে ফিজিক্যালি না দেখলে আসলে বোঝার উপায় নেই ভাই। দেখেন ভিতরটা, ভিতর ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই। ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফুল উডেন প্যানেল দেওয়া আছে, অপটিক্যাল মিটার, ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ ফুল ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই।
জি
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ভিতরেরটা দেখতে পাচ্ছেন, ভিতরে চ্যাচিস মার্সেল, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে চ্যাচিস মার্সেল, সেই চ্যাচিস মার্সেল। প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে, প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা থাকবে ইনশাল্লাহ।
জি জি
এবং ভিতরে দেখেন কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা অ্যাক্সেসটি নেই মাশাল্লাহ। এই পাঁচের মডেল, নয় registration, documents full update, Toyota F Premio, চমৎকার একটি গাড়ি মাশাল্লাহ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।